একটা লাল গোলাপ বা একটা চকলেট খুব সুন্দর রঙিন কাগজের মোড়কে গিফট হাতে দিয়ে ভালোবাসি বলাটা এখন একটা ফ্যাশন বলা যায়। যে ভালোবাসার শুরুটা ভীষণ সুন্দর, যে ভালোবাসার আবেগ অনেক বেশি, আর্টিফিশিয়ালি জিনিসের মতো দেখতে সুন্দর, কিন্তু তার মধ্যে গভীরে যে একটা অনুভূতি সেটা বড়ই কম। কথায় কথায় ভালোবাসি বলাটা সম্পর্ককে সুন্দর করে ঠিকই, কিন্তু তার মধ্যে ভালোবাসার প্রাণ কতটুকু সেটা তখনই বোঝা সম্ভব নয়। ভালোবাসাটা একটা শব্দ মাত্র, যার অর্থ বা ভালোবাসা কোনটা সেটা বুঝতে একটা গোটা জীবন কেটে যায়। মানুষটির সাথে থাকতে থাকতে তার ভালো মন্দের হাত ধরে দুজনের সাথে সাথে একটা সময়টা পার হয়ে যায়। সুখ দুঃখে একসাথে হেসে ওঠা, তার প্রতি একটা মায়া জড়ানো, এগুলো থেকেই ভালোবাসাটা বোঝা যায়, তৈরি হয় ভালোবাসা। ভালোবাসি কথাটা না বলে সারা জীবন বুঝিয়ে চলাটা বড্ড বেশি আবেগ কঠিন। চারিদিকে রোজ কত সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে, আবার নিমেষের মধ্যেই ভেঙে যাচ্ছে। যে মানুষটিকে জীবনের স্পেশাল দিনগুলোতে চকলেট, গোলাপ, দামি কোনো উপহার দিয়ে ভোলা যাচ্ছে, হয়তো সেই দিনগুলো শুভেচ্ছাটুকু জানাতেও ভুলে যাচ্ছে। সেই মানুষটা ভালোবেসে কি ভালোবাসে না, এমন প্রশ্নের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলো না। যে মানুষটা রবিবারের সন্ধ্যায় ঘুরতে নিয়ে যেত পারেনি, তাকে অভিযোগ করতে পারো, কিন্তু তার দিকে কারণটাও বোঝার চেষ্টা করো। যে মানুষটা আবদার মেটাতে পারছে না, তাকে তক্ষুনি সেটা মেটাতে হবে এমন জেদ ধরে চাপ দিও না, বরং বোঝাও চেষ্টা করো। অসুস্থতার সময়ে হাতের কাজগুলো এগিয়ে দিচ্ছে, তেতো স্বাদ দূর করতে মুখের রোচার মতো কিছু রান্না করে তোমার মুখের সামনে এনে ধরছে, নিজের কাজগুলো ম্যানেজ করে তোমাকে সময় দিয়ে সুস্থ করার চেষ্টা করছে। তার কাছে সামান্য একটা গোলাপ বা চকলেট দিয়ে খুশি করার থেকেও তোমাকে সুস্থ করার তাগিদটা বেশি। তোমার জন্মদিনটা মনে রেখে নিজের হাতে কিছু খাইয়ে দিচ্ছে, সেই ভালোবাসাটা বোঝার চেষ্টা করো। তোমার সাথে একটা জীবন কাটাতে যে জায়গাগুলোতে নিজেকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেই কম্প্রোমাইজটা বোঝার চেষ্টা করো, গুরুত্ব দাও। তোমার দোষ গুণগুলো খুব সহজেই ক্ষমা করে দেয়, তার দাম দাও। যে কঠিন সময়টা হাত ধরে ভরসা দিচ্ছে, যে তোমার সিদ্ধান্তগুলো সাপোর্ট করছে, সেই মানুষটি ভালোবাসার আলিঙ্গনকে করছে।
সব সম্পর্ক ভালোবাসার থেকে খুঁজতে নেই, গভীরে গিয়েও বুঝতে হয়, খুঁজতে হয় ঠিক কতটা ভালোবাসে। একটা সম্পর্কের আর্টিফিশিয়ালি ব্যাপারগুলো না থেকেও কি সুন্দর বছরের পর বছর টিকে থাকছে। আর্টিফিশিয়ালি জীবনের সৌন্দর্য স্থায়িত্ব ততটুকুই যে মুহূর্ত সেটা চোখের সামনে আছে, সম্পর্কটাও ঠিক তেমনি। সদ্য গড়ে ওঠা একটা সম্পর্ক যেটা মনের গভীরে অনুভূতিগুলো অপরিণত, আবেগে ভেসে বেড়াতে বেড়াতে সম্পর্কটা আরও পরিণত হওয়ার আগেই ভেঙে যাচ্ছে। সম্পর্কটা যেমনই হোক, যত বেশি পুরনো হবে ততই গভীর ভালোবাসা হবে। তার সৌন্দর্যগুলো আনাচে কানাচে জড়িয়ে না থাকলেও অনুভব করা যাবে অন্যভাবে। চারিদিকে ভাঙনের মাঝেও কত সম্পর্ক বেঁচে আছে, যেখানে টুকরো টুকরো স্মৃতিগুলোই ভালোবাসাকে নতুন করে তোলে, সেই সম্পর্কগুলো ওভাবে বেঁচে আছে। আসলে ভালোবাসা থাকা ভালোবাসার মধ্যে, যে সম্পর্কে ভালোবাসার প্রতি মুহূর্ত অনুভব করা যায়, কখনো একটি আঙুল ধরে রাস্তায় হাঁটতে হাঁটতে গল্প করে, কখনো মাটি ভাঁড়ে চায়ে চুমুক দিতে দিতে একটু চোখে চোখে রাখে, কখনো ভুল করার পর আচমকায় ধমক দিয়ে আতপোড়া রান্না খেয়ে নুন কম কেন এই প্রশ্ন না করেই একটু মানিয়ে নিয়ে খেয়ে উঠতে পারে। সেই মানুষগুলো ভালোবাসার প্রকাশ হয়তো ফুল চকলেট উপহার দিয়ে করতে পারে না, কিন্তু এই টুকরো টুকরো মুহূর্তগুলো বুঝিয়ে দেয় ভালোবাসাটা কতটা গভীর। তারাই বাঁচিয়ে রাখতে পারে সম্পর্কগুলো, ভালোবেসে আগলে রাখে যত্নে সযত্নে। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে sushama।